হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এলাম নতুন একটি video নিয়ে। চলো আজকে আমি তোমাদের সাথে আমাদের ছোট্ট ছাদ বাগানের যে সুন্দর সুন্দর আম গাছগুলো আছে সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো তোমাদেরকে দেখানো যাক। দেখো, আমি কিছুদিন আগে যে ছাদ বাগানের ভিডিওটা ছেড়েছিলাম তখন দেখবে ওই ভিডিওটাতে আম গাছগুলোর যে আমগুলো সব ছোট্ট ছোট্ট ছিল। এখন দেখো সব আম পড়ে গিয়ে মাত্র এই দুটো আম গাছে দাঁড়িয়েছে। এই দেখো, মাত্র এই দুটোই দাঁড়িয়েছে, এখনো ছোট্ট ছোট্ট রয়েছে। তো এইগুলো মনে হয় আর হবে না, পড়ে যাবে। দেখো, আর এখন আর আমের সিজন শেষ হয়েই যাচ্ছে, আর আম হবে না।
এই ছোট ছোট
আর এই দেখো পুচকুসোনা দেখো হাত দিচ্ছে আমে। দেখো, এই দেখো, এইটাও একটা আম গাছ, কিন্তু এটাতে এখনো কোনো বোল আসেনি, সব পাতা ছেড়েছে। আর এই দেখো, এটাও একটা আর একটা জাতের আম গাছ, এটাতেও কয়েকটা হয়ে আছে। এই দেখো, এটা তো অনেক কটা বোল হয়েছিল।
ওই দেখো ঝুলে।
ওই দেখো পুচকুসোনা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। এই দেখো, বাহ খুব সুন্দর।
আচ্ছা দেখো,
আর খোঁজো, আর খোঁজো, কোথায় আম গাছ আছে খোঁজো শিগগিরই।
আসো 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 আসো
দেখো এই কটা মাত্র দাঁড়িয়েছে আম।
আসো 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 আসো।
দেখো এই কটা আম দাঁড়িয়েছে। আর এই দেখো এর পাশেই রয়েছে আমাদের এই ছোট্ট আমড়া গাছটা, এটাতে ভর্তি আমড়া হয়েছিল, মানে আমরা পেরে নিয়েছি, ওই জন্য এখন আর বেশি নেই গাছে।
আমি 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 পারবো দেখবে,
এই দেখো এখানেও কয়েকটা হয়ে আছে, ভর্তি হয়েছিল, আমরা পেরে নিয়েছি, ওই জন্য আর এখন আর বেশি নেই।
আমিও পারবো, আমিও পারবো, আমিও পাচ্ছি, আমিও পাচ্ছি দেখো, আমিও পাচ্ছি দেখো, আমিও পাচ্ছি দেখো, আমিও পাচ্ছি।
এই দেখো তোমরা দেখতে পাচ্ছ কি জানছি না। এই দেখো, তো এই দেখো পুচকুসোনা, আমরা পারিস না বাবা, আমরা পাচ্ছি। এই দেখো, আমার video তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর video ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চলো আরও একটা আম গাছ আছে, সেটা তোমাদেরকে এবার দেখিয়ে দিই। এবার তুই এই দেখো, এখানে আরও দুটো আম গাছ রয়েছে, কিন্তু এগুলোতে এখনো বোল আসেনি। দেখো সব নতুন পাতা আর কি হয়েছে, কিন্তু এখনো বোল আসেনি। আর এই দেখো আমাদের সেই সুন্দর বাতাবি লেবুর গাছটা, যেটাতে অনেক ফুল হয়েছিল, কিন্তু বাতাবি লেবু হয়েছে একটা, কিন্তু একটা যেটা হয়েছে সেটা মানে ভীষণ বড়। দেখো তোমরা দেখতে পাচ্ছ কি, দেখো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করো। তো আমি আজকের মতো আসলাম, আবার চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে।
ও এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এটা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।